যেখানে এসে বইয়ের মানুষরা মেশেন সেটি আমাদের প্রাণের মেলা অমর একুশে বইমেলা। বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আশা করছি সবাই ভালো আছেন, আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করি। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ পরিচয় করিয়ে দিব পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম একাত্তরের দলিল। একাত্তরের দলিল এই বইটির রচনা এবং অনুবাদ করেছেন আন্দালিব রাশদি। আন্দালিব রাশদি লেখা এই বইটি, তার অনুদিত এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন, একাত্তরের দলিল। এবার হাতে নিচ্ছি যে বইটি, এ বইটির নাম কান ফাটা হাসি। বইটির রচয়িতার নাম ইকবাল খন্দকার। এটি একটি হাসির বই, রম্য গল্পের বই, আপনারা বুঝতেই পারছেন। আপনারা যারা হাসির বই পছন্দ করেন, গল্পের বই পছন্দ করেন, রম্য গল্প, তাদের জন্য এই বইটি কান ফাটা হাসি। এবার হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম প্রাথমিক চিকিৎসা। ডাক্তার মহসিন উদ্দিন আহমেদ, তার লেখা এই বই প্রাথমিক চিকিৎসা। আমরা যখন দুর্ঘটনায় পতিত হই তখন আমাদের প্রাথমিক চিকিৎসা দরকার হয়। এমন একটি বই ঘরে থাকলে ডাক্তারের কাছে না গিয়েও প্রাথমিক চিকিৎসা নেওয়া যায়, তাই আপনারা বইটি সংগ্রহ করবেন। এবার যে বইটি হাতে নিলাম, এ বইটির নাম অনুকবিতার ঝাঁপি। এই বইটির রচয়িতার নাম সাইফুল ইসলাম চৌধুরী। কবিতা, অনুকবিতা, কাব্য, অনুকাব্য, এই শাখাগুলো প্রশাখাগুলো আমাদের সাহিত্যে আছে। কবিতার ক্ষেত্রে বিশেষ করে যারা অনুকবিতা পছন্দ করে তাদের জন্য এই বই। সবশেষে হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম মানব প্রজাতির অনিশ্চিত গন্তব্য। মানব প্রজাতির অনিশ্চিত গন্তব্য, বইটির রচয়িতার নাম আসিফ। আপনারা যারা এই ধরনের বই পছন্দ করেন তাদের জন্য এই বইটি। দর্শক, পাঁচটি বইয়ের সঙ্গে পরিচয় করে দিলাম। আজকের আলোঘর প্রকাশনা সেগমেন্টটি শেষ করছি, তবে নানা রকম আয়োজন আছে এখনো পুরো বই বইমেলা জুড়ে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর আলোঘর প্রকাশনার স্টল নাম্বার বইমেলায় সোহরাওয়ার্দী উদ্যানে পাঁচশো আট, পাঁচশো নয়, পাঁচশো দশ, আপনারা আসবেন, বই সংগ্রহ করবেন।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম আত্মার আওয়াজ। বইটির রচয়িতার নাম জব্বার আল নাইম। তার সঙ্গে কথা বলবো, তবে তার আগে কথা বলবো তার সহধর্মিণীর সঙ্গে। আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমি শাম্মী ইসলাম নীলা।
আপনিও কবি, সেটাও আমরা জানি, কিন্তু এখন কবির প্রসঙ্গেই আমরা থাকবো থাকবো এই জন্য কবিরা নাকি অনেক জ্বালান বউদের, অথবা বউরা জ্বালান কবিদের, কবিতা লিখতে দেন না, বরং পেঁয়াজ রসুন ইত্যাদি ইত্যাদি লাগবে বলে লিস্ট ধরিয়ে দেন। আপনি কবিকে এই বইটা লিখতে কতটা সহযোগিতা অথবা অসহযোগিতা করেছেন?
এই কথা যদি বলতে যাই তাহলে তো প্রথমে আমাদের একজন কন্যা আছে, তার কথা বলতে হয়। যদি কবি জীবন আসলে যাপন করতে হয়, কবিতাকে লালন করতে হয়, বা এই জীবনকে যাপন এবং লালনের মধ্য দিয়েই আসলে এই জীবনের শুরু হয়, এবং আমার মনে হয় এই জীবনের শেষ নাই। এবং যদি যন্ত্রণা এই জীবনে না থাকে বা একটু যদি নাই জ্বালাই, তাহলে এই কবি জীবনের মূল্য কি? তো আমার মনে হয় যে আসলে সব কিছু মিলিয়ে, যে যন্ত্রণাও থাকবে, ভালোবাসা থাকবে, ভালো লাগা থাকবে, সব কিছু ছিল, সব কিছুর মিশেলেই আসলে একটা কবিতার বই হয়ে আসে। এর মাঝে আসলে নুন লাগে, তেল লাগে, পেঁয়াজ লাগে, রসুন লাগে, সব কিছু লাগে। তো কখনো ঝগড়া করেছি, কখনো ভালোবেসে হেল্প করেছি, আমার কন্যাও গিয়ে তাকে অনেক বেশি জ্বালাতন করে, সব কিছুর মাঝে দিয়ে সেটা করেছে। মানে যুদ্ধ এবং ভালোবাসা দুটোর মধ্যে দিয়ে এই বইটার আসলে আগমন।
অনেক ধন্যবাদ আপনাকে। এইবার কবির সঙ্গে কথা বলি। আত্মার আওয়াজ কবিতার বই অবশ্যই, মানে কি ধরনের কবিতা লিখেছেন?
এটা আসলে একটু সুফি ঘরানার কবিতা। আর সুফি ঘরানার কবিতা করার একটা কারণও আছে। যদি আমি এবার ঘোষণা করে দিয়েছিলাম যেহেতু যেমন জুলাইয়ের কবিতা করব এবং ফ্যাসিস্ট সময়ের যে লেখা কবিতাগুলো নিয়ে একটা সংকলন করব, কিন্তু সেটা আর করা হয় নাই। না করাটার কারণ হলো, যখন আমরা দেখলাম সুফিদের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মাজার ভেঙে দেওয়া হচ্ছে, বা খানকা দরগা ভেঙে দেওয়া হচ্ছে, তখন আমি মনে করলাম যে এই সময় তো সবাই জুলাই বিপ্লব নিয়ে কবিতা লিখবে বা বই করবে বা ফ্যাসিস্ট সময়ের কবিতা নিয়ে বই করবে, তাহলে আমি বরং এই সুফি কবিতাটাই বরং করি, এটা একটা প্রতিবাদ হবে। ওই প্ল্যান থেকেই মূলত এটা করা, এই কবিতার বইটা।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা কবি জব্বার আল নাইম তার সঙ্গে কথা বলছিলাম, তার সহধর্মিনী নীলার সঙ্গে কথা বলছিলাম, আর কথা বলছিলাম আত্মার আওয়াজ সম্পর্কে। আত্মার আওয়াজ এই কবিতার বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান সাহস পাবলিকেশনস, আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি সৈয়দ জামিল, প্রিয় কবি আমাদের, তার সঙ্গে কথা বলবো, আর তার পাশে আছেন তার সহধর্মিনী, তার সঙ্গে কথা বলবো। জামিল ভাই, কেমন আছেন?
ভালো আছি।
বইমেলায় আসলে আমরা বই নিয়ে কথা শুরু করি, তারপর না হয় দাম্পত্য জীবন ইত্যাদি ইত্যাদি নিয়ে কথা বলবো। এই বছর নতুন কোনো বই এসেছে কিনা?
হ্যাঁ, আমার একটা কবিতার বই এসেছে, নাম খুনি রাষ্ট্রের বুকের উপর লেখা কবিতা। এই চলমান রাজনীতি এর বিষয় আশয়, মানে গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট যেটা ছিল, সেই গণঅভ্যুত্থানের সময়কালীন লেখা কবিতা দিয়েই এই বইটা করা।
আপনার পাশে যে মানুষটা তার সঙ্গে তো কথা বলবোই, তবু আপনি যদি একটু আভাস দেন তিনি আপনার সেই কবিতাগুলো পড়েছিলেন কিনা।
না, আমার ক্ষেত্রে বিষয়টা একেবারেই ব্যতিক্রম, কারণ আমি যে কবিতাগুলো লিখি সেই কবিতা আমার স্ত্রী তো দূরের কথা, মানে আমার পরিবারেরও কেউ পড়তে পারে না, আমি কাউকেই পড়তে দিই না, মানে কোনো পাঠককেও দিই না, কাউকেই দিই না, সেটা একবারে বই আকারে প্রকাশিত হয়। তারপরে যদি কেউ আগ্রহ নিয়ে পড়ে, আমি আমার স্ত্রীকে কখনোই আমার কবিতা কখনো পড়তেও বলি নাই, মানে বই প্রকাশের পরও কখনো পড়তে বলি নাই। সে যদি নিজে স্বেচ্ছায় পড়তে চায়, ইচ্ছে করে, তখন সে পড়ে, এবং সেটা তার ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা আমি কখনো শুনতেও চাই না, এবং পাঠকের ভালো লাগছে কিনা আমি পাঠকের কাছে কখনো জিজ্ঞেস করি না।
কিন্তু আমরা তার কাছে জিজ্ঞেস করবো। আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার অফিসিয়াল নাম হচ্ছে নুসরাত হাসনিন আর আমার ডাক নাম হচ্ছে শিফা।
কি করেন এমনিতে আপনি?
আমি বিশেষ শিক্ষা ক্যাডারের একজন সদস্য। আমার বর্তমান পোস্টিং হচ্ছে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর, এটা শিক্ষা ভবনে অবস্থিত আর কি।
উনি বলছিলেন যে আপনাকে পড়তে দেন না, কিন্তু আপনার আগ্রহটা কতটুকু? পড়তে দিলে পড়তেন?
কবিতার পড়ার বিষয় হচ্ছে আমি অ্যাকচুয়ালি কবিতার পাঠক নই। পাঠক হিসেবে আমি আসলে ওই যে উপন্যাস বা ছোট গল্প এই ধরনের টুকটাক পড়াশোনা আমি করতাম। কিন্তু ওর ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে ওর অনেক বেশি রেস্ট্রিকশান। ওর লেখা নিয়ে কখনো কোনো প্রশ্ন করা যায় না, এমনকি ওর যখন লিখে বা লেখার পরও বই যখন প্রকাশ হয় তখন আমি এইসব নিয়ে কোনো কিছু ওকে জিজ্ঞেস করতে পারি না। এটা প্রথম মানে বিয়ের আগেই এটা একটা <laughs> কন্ডিশন ছিল আর কি। আর যখন বই হওয়ার প্রকাশ করার এই যে এবার যে বইটা প্রকাশিত হয়েছে সেটা আমি হাতে নিয়ে খুলে দেখলাম অনেক পরিবর্তন, মানে আগের বইগুলোতে যেই ধরনের অনেক কিছু ছিল এবার সে অনেক কিছু চেঞ্জ করেছে। এমনকি একটা জায়গায় আমার নামও ছিল, আমি এবার বইটা খুলে দেখি সেই জায়গায় আমার নামটাও নাই, সত্য ছিল আর কি, আমাকে ওর বইয়ের সত্যগুলো দেয়া ছিল। তো এবার খুলে দেখলাম সেটা আমার ছেলের নামে চলে গেছে।
দর্শক, আলোঘর প্রকাশনার স্টলটা যেখানে, এর ঠিক পাশেই চমৎকার একটা ঘর আছে, ইতি প্রকাশনের প্যাভিলিয়ন। সেটি ইতি প্রকাশনের প্রকাশক মোহাম্মদ জহির দীপ্তির সঙ্গে কথা বলবো। জহির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বলছিলাম যে আলোঘর প্রকাশনার পাশেই, অর্থাৎ আপনি তাদের প্রতিবেশী অথবা আপনার প্রতিবেশী আলোঘর। এখন এই যে ঘরটা, চমৎকার একটা ঘর, বইমেলায় আমরা দেখেছি, প্যাভিলিয়ন শুধু বলছি না, ঘর বলছি, এই ঘরের ব্যাখ্যাটা আপনার মুখ থেকে শুনবো।
অ্যাকচুয়ালি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাড়িটা অনেকে চিনে না অথবা জানে না। আমার এবার স্বপ্ন ছিল কোনো সময় যদি আমি আমি প্যাভিলিয়ন স্টল যদি আমি পাই, তাহলে আমি আমার বাগবাড়ি মানে বগুড়ার বাগবাড়ির জিয়া রহমানের, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাড়ির আঙ্গিনার মতনই আমি একটা বাড়ি তৈরি করবো স্টলটি। সেটাই আমার স্বপ্ন। এবং বিপুল সারা মানে সারা বাংলাদেশে তো লোক আইসা এখানে আমার ছবি তুলতেছে, জানতে পারতেছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাড়ি সেম বাড়িটা আসছে।
এই যে একটা আদল আপনি নিয়ে আসলেন বইমেলায়, পাঠক গ্রহণ করলেন বা তারা এটিকে আলাদাভাবে দেখলেন, কেউ কেউ আছে যে একই একই আদলে প্রতি বছর কাজ করেন, এটা একটা একটা চিহ্ন বা প্রতীক হিসেবে দাঁড়িয়ে যায়। আপনার কি ইচ্ছা আছে যে এই আদলটাকেই প্রতি বছর নিয়ে আসার, নাকি নতুন নতুন কোনো ভাবনা থাকবে?
আমি আমার দলকে নতুনভাবে আমি আনবো, প্রতি বছর চেষ্টা করে যাব। আমি এই দূর সময় পনেরো পনেরো বছর আমার স্টলকে অনেক আমাকে স্টল ইয়া করছে, হ্যারাসমেন্ট। আমি তারপর আমার দলের বই নিয়ে আমি প্রচার করে যাচ্ছি আমার পাঠকের কাছে, আমার যাদের আমাদের বিএনপির কর্মী তারা সারা বাংলাদেশে আসে, দেখে খুশি হয়। আর এইবার সবচেয়ে বেশি খুশি যে জিয়া রহমানের বাড়ি বাগবাড়ি।
এই বছর আসা দুই একটা বইয়ের নাম বলা যাবে কিনা?
যেমন আমার আমাদের মহাসচিব মহাসচিবের বই আমার স্বপ্ন আমার দেশ, গতবার প্রথম খণ্ড, দ্বিতীয়, এবার আস্তে আস্তে তৃতীয় এবং চতুর্থ খণ্ড। আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমানের সবার আগে বাংলাদেশ, এই বইটি আস্তে আস্তে তার। তারপরে শামা ওবায়েদের জিয়া রহমানের নির্বাচিত ভাষণ, খালেদা জিয়ার নির্বাচিত ভাষণ, তারপরে রাজবন্দির জবানবন্দি, এই বইটি খুব মোটামুটি ভালো। আর সবচেয়ে হলো একজন জিয়া, জিয়াকে যেমন দেখেছিলাম, আমার রাজনীতির রূপরেখা, জিয়া কেন জনপ্রিয়, এরকম অনেক বই আমার আসছে বা আসতেছে।
দর্শক, আমরা বইমেলার মাঠে আছি, বইয়ের মানুষদের সঙ্গে আছি, আর আছি আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই অনুষ্ঠানে। অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিয়ে নেব। বিরতির পর আরও কিছু আয়োজন আছে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আমরা বইমেলার মাঠে আছি, বইয়ের মানুষদের সঙ্গে আছি, আরও কিছু আয়োজন আছে, সেগুলো উপভোগ করতে চলুন আমাদের সঙ্গে। দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, ডিন কলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়, আর এশিয়াটিক সোসাইটির সাধারণ সম্পাদক তিনি। আসসালামু আলাইকুম স্যার,
জি, ধন্যবাদ আপনাকে। জি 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 ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, বইটি নিয়ে একটি কথা শুরু করি, তারপর অন্যান্য প্রসঙ্গ। উসমানী সালতানাত, রাজনীতি, সমাজ ও সংস্কৃতি, অনেক বড় বই, বইটি সম্পর্কে একটু জানবো।
এটি আমার অনেকগুলো বইয়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং এই গ্রন্থটি আমি রচনা করেছি মূলত আমার একটা একাডেমিক বই হিসাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর ইসলামের ইতিহাস এবং ইতিহাসের শিক্ষার্থীদের একটা এটা পাঠ্য সূচির মধ্যেও এই উসমানী সালতানাত এই বইটি আছে, মানে এই কোর্সটি তাদের আছে। আমি এই কোর্সটিকে সামনে রেখেই মূলত এই গ্রন্থটি আমি রচনা করেছি। এটি উসমানী সালতানাত, আমরা জানি যে মুসলিম বিশ্বের অন্যতম বৃহত্তম একটি সাম্রাজ্য ছিল। ছশো বছরেরও বেশি তারা তুরস্ক মানে আফ্রো এশিয়া এবং ইউরোপের তিনটা মহাদেশব্যাপী তাদের সাম্রাজ্য ছিল। এবং এই গ্রন্থটি আমি রচনা করেছি মূলত আমার তুরস্ক সফরের পর, একটা সেমিনারে অংশগ্রহণের পর, সেখান থেকে আমি যে সমস্ত সোর্সগুলো কালেকশন করেছিলাম সেটার পরিপ্রেক্ষিতেই শিক্ষার্থী এবং গবেষকদের উপযোগী করে আমার এই গ্রন্থটি রচিত।
আপনি যে মানুষগুলোর সঙ্গে কাজ করেন, আপনার কলিগের কথা বলছি, তারা শিক্ষক, ছাত্ররাও এক ধরনের কলিগ, কারণ হচ্ছে তাদের সঙ্গে আপনাদের বসবাস, সেখানে বই পড়ার কতটা অভ্যাস থাকে সেই বিষয়টা আপনি খুব কাছ থেকে জানেন। আপনার ছাত্রদের মধ্যে কেমন দেখেন বই পড়ার অভ্যাস?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে আমি খুব আশাবাদী। আমি শুধুমাত্র উসমানী সালতানাত না, আমার মুঘল ভারতের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস সহ আমার যে সমস্ত বইগুলো আছে, আমার প্রত্যেকটা বইই কিন্তু ইতিমধ্যেই একাধিক সংস্করণ প্রকাশিত হয়েছে। মুঘল ভারতের ইতিহাস দু হাজার উনিশ সালে প্রকাশিত, এটি আমার চতুর্থ সংস্করণ আসতেছে আগামীকাল। তো শিক্ষার্থীরা যদি পাঠ না করতেন, পাঠকদের কাছে যদি এই বইগুলো না যেত, তাহলে তো এই বইগুলো আমার একাধিক সংস্করণ হতো না। আজকের এই আমরা যে সংস্কৃতির যুগে, আকাশ সংস্কৃতির যুগে বসবাস করছি, সেখানে অনেকেই বলে থাকেন যে মুদ্রিত গ্রন্থের চাহিদা কমছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটি মনে করি না। মুদ্রিত গ্রন্থের যে চাহিদা, সেই চাহিদা অব্যাহত আছে এবং এটার প্রয়োজনীয়তাও আছে। আমরা সভ্যতাকে যদি আমরা যুগ থেকে যুগান্তরে নিয়ে যেতে চাই, তাহলে মুদ্রিত প্রকাশনা এটির কোনো বিকল্প নেই।
দর্শক, উসমানী সালতানাত রাজনীতি, সমাজ ও সংস্কৃতি, মোহাম্মদ সিদ্দিকুর রহমান খানের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান ইতিবৃত্ত। বইটি অবশ্যই সংগ্রহ করবেন আপনার সংগ্রহে রাখার জন্য। দর্শক, আমি একজন প্রকাশকের সঙ্গে কথা বলবো, তার নাম ডক্টর আলো আরজমান বানু। তিনি প্রকাশনা প্রতিষ্ঠান ইতিবৃত্তের প্রকাশক। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ধরনের বই নিয়ে আসলেন এবছর?
আমরা মূলত গবেষণা বই নিয়ে কাজ করি, সাথে কবিতা আছে, প্রবন্ধ আছে, ছোটদের বই আছে।
আপনি যখন লেখক, আপনি যখন প্রকাশক, দুইটা সত্তা একসঙ্গে কাজ করে, অর্থাৎ আপনার কাছে যখন একটা পাণ্ডুলিপি আসে তখন আপনি সেটা খুব কাছ থেকে খুব ভালোভাবে দেখতে পারেন এই জন্য, কারণ আপনি নিজে লেখক। সেই লেখক সত্তাটা কতটা প্রভাব বিস্তার করে আপনার প্রকাশক সত্তার উপরে?
আসলে আমি লেখক বলেই আমি প্রকাশক, মূলত আমি লেখক এবং লেখার এই তাগিদ থেকেই আমি প্রকাশক। কেন প্রকাশক সেটা হচ্ছে আমরা সবাই জানি গত পনেরো বছরের কথা, এবং সেই সময়টায় আমরা লিখতে পারছিলাম না, আমরা বলতে পারছিলাম না, কেন পারছিলাম না, কি ঘটেছিল এটা আমরা সবাই জানি। তো আমার আকরের কথা বলতে হচ্ছে, আকর নিয়ে আমি একটু উচ্ছ্বসিত, অপ্রাসঙ্গিক হবে কিনা আমি জানি না, কারণ ওখানে আমি সরকারের যে ধরনের অসঙ্গতি, একটা লাইন আছে যে এই যে বড় বড় প্রজেক্ট হচ্ছে এগুলো সম্ভবত সরকারের পকেটেই আশি পার্সেন্ট যায়। এখন তো এটা দিবালোকের মতো সত্য এবং এবং প্রমাণিত। তো এই কথাগুলো যখন প্রুভড হচ্ছে তখন আমার লেখার সাথে মিলে যাচ্ছে। তো এইটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমার সেই আশঙ্কাগুলো এখন আরও বেশি হয়ে এটা এখন প্রকাশিত হচ্ছে,
ভবিষ্যৎবাণীর মতো।
অনেকটা তাই। এবং আমার লেখার একদম শেষের যে জিনিসটা ছিল সেটা হচ্ছে যে একটা মহাবিদ্রোহের, একটা মহাপ্লাবনের একটা গন্ধ পাচ্ছি। জুলাইতে তো তাই হলো। এটা শুরু হয়েছিল আসলে আবরারকে কেন্দ্র করে, আবরার হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে। তো একটা বন্দি সময়ের কথা, মানে আমি এটা নিয়ে খুব আশাবাদী এবং এটা আমার একদম প্রাণের কথা, যেগুলো আমি বলতে পারছিলাম না, আমি কষ্ট পাচ্ছিলাম, সেই লেখাগুলো এখানে।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি ইফতেখার আমিন, প্রকাশনা প্রতিষ্ঠান শব্দশৈলীর প্রকাশক। ইফতেখার ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, কেমন আছেন?
ভালো আছি। বইমেলার শুরুর দিকে আপনাকে পাই অন্যান্য বছর, এই বছর কয়েকটা দিন চলে যাওয়ার পরে পেলাম আজকে আপনাকে। কি ধরনের বই আনলেন? কারণ বই নিয়েই কথা শুরু করি, কি ধরনের বই আনলেন এই বছর?
হ্যাঁ, প্রত্যেক বছর শব্দশৈলী যেরকম কাজ করে, নন ফিকশন, ফিকশন, উপন্যাস, কবিতা, সব ধরনের বই আসছে। এবছর প্রায় পঁয়তাল্লিশটির মতো নতুন বই আসবে। অলরেডি দশটা বই আমাদের এসছে, বাকিগুলো পর্যায়ক্রমে আসবে। সারা মাস জুড়েই তো বইমেলায় বই আসে।
আচ্ছা, সারা মাস জুড়ে বই আসে, সারা বছর জুড়েও আসুক সমস্যা নেই, তবু লেখকের একটা আবেগ থাকে, প্রথম দিন বই আসবে, শুরুর দিকে বই আসবে, সেই আবেগটা হজম করতে হয় প্রকাশককে। লেখকরা তো তাগাদা দিতে থাকে যে আমার বইটা আসুক আসুক, কিভাবে তাদের সঙ্গে সুসম্পর্ক রেখেও তাদেরকে একটু অপেক্ষায় রাখা যায়?
হ্যাঁ, এই ক্ষেত্রে প্রধানতম দায়িত্ব লেখকের। কারণ দেখবেন যে আমাদের দেশে একটা মানে লেখকদের একটা অভ্যাসে তৈরি হয়ে গেছে যে জানুয়ারি ফেব্রুয়ারি মানে জানুয়ারি ডিসেম্বর বা জানুয়ারির প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহের আগে তারা পাণ্ডুলিপি শেষ করেন না, সবাই না।
এই যে এত বই বের হয়, পাঁচ হাজার বই, গোছালো পাণ্ডুলিপি পাওয়া যায় কয়টা, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। এখন এই শেষ সময়ে জানুয়ারি মাসে কোনো পাণ্ডুলিপি জমা দিলে, ধরেন একদম নতুন রাইটার যারা, তারা তাদের বইটাকে সম্পাদনা করে মানে সঠিক পাণ্ডুলিপি তৈরি করে সেটাকে বই আকারে আনা, এটার জন্য একটা নির্দিষ্ট সময় দিতে হয়। সেই জন্য আমরা সবসময় বলি যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে পাণ্ডুলিপিটা প্রকাশককে দিয়ে দিলে, কারণ এত বইয়ের চাপ তো এই ইন্ডাস্ট্রির উপরেই পড়ে, তাই না? সব প্রকাশকই একসঙ্গে বই বের করেন, সব লেখকরাই জমা দেন, তো এই সময় একটু ধৈর্য নিতেই হয়। আর যদি আগে পাণ্ডুলিপিটা দিয়ে দেয় সবাই, তাহলে কিন্তু প্রথম দিক থেকে প্রকাশকরা বই নিয়ে আসেন।
এই বছর বিষয়বস্তুর কথা যদি বলি, কোন বিষয়বস্তুকে প্রাধান্য দিলেন প্রকাশকের প্রকাশের ক্ষেত্রে?
এবছর আসলে নির্দিষ্ট কোনো বিষয়বস্তু নিয়ে কাজ করছি না, সব ধরনের নন ফিকশন কাজ করছি, ক্যারিয়ার নিয়ে করছি, উপন্যাস করেছি। এই বছর আমরা বিচিত্র বই করেছি এবছর।
যাক, আরও যে বইগুলো আসবে বা ইতিমধ্যে যেগুলো চলে এসেছে, প্রত্যেকটা বইয়ের জন্য শুভকামনা, আপনার জন্য তো বটেই। ভালো থাকবেন আপনি।
নিশ্চয়ই আপনিও ভালো থাকবেন, দেখা হবে।
দর্শক, আমরা প্রকাশক ইফতেখার আমিনের কথা শুনছিলাম। তিনি বলছিলেন আসা বইগুলো সম্পর্কে, আসবে বইগুলো সম্পর্কেও, আর প্রত্যেকটা বই কিন্তু আপনাদের জন্য, তাই বইমেলায় আসবেন, বইগুলো কিনে নিয়ে যাবেন। দর্শক, পাঠকের সঙ্গে কথা বলবো, তারা সপরিবারে বইমেলায় এসেছেন শিশুদের নিয়ে, একটু জানবো তাদের পছন্দের কথা। কি নাম তোমার?
আদিবা আহমেদ ইরা।
ইরা, এই যে বইমেলায় আসা, বইয়ের জন্য আসা, বই কি কিনেছো নাকি কিনবে?
হ্যাঁ, কিনেছি, আর কেনার ইচ্ছা আছে আরও।
ও কি হয় তোমার?
ও আমার বোন হয়।
তোমার নাম কি?
আরিয়া।
আরিয়া। এই যে বই নিয়ে বইমেলায় ঘোরা কিংবা বইয়ের জন্য বইমেলায় ঘোরা, এইটাই কি প্রথমবার আসা নাকি অন্যান্য বছর আরো এসেছো?
অন্যান্য বছর আবার এসেছি।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class two.
আর তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class seven. এখন তুমি যে বইটা নাও, ও কি পড়তে চায়, অথবা ওর যে পছন্দের বই তোমাকে পড়তে দেয়?
হ্যাঁ, দেয়, পড়তে দেয়। আর আমি যে বইটা নেই ওটা তো পড়তে পারে না, ও ছোট, ওকে পড়ে শোনাই, ও বুঝতে চেষ্টা করে ওগুলো।
আচ্ছা, তোমার পিছনে যারা আছে তারা কি হয়?
আমার বাবা মা।
আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা বলি। কি নাম আপনার?
মিল্টন আহমেদ বামুন।
এই যে ওদেরকে নিয়ে বইমেলায় আসা, যারা বইমেলায় আসে তাদেরকে আমরা প্রথমে সাধুবাদ জানাই এই জন্য, বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার অনেক জায়গা আছে, কিন্তু বইমেলায় আসা মানে একটা ক্রিয়েটিভ কাজ আমরা মনে করি, বইয়ের সঙ্গে থাকা। আপনি কি করেন এমনিতে?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। আসলে নানা রকম ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তারপরে বইয়ের সঙ্গে থাকা। তো ওরা বই তো পড়তে চায় এমনিতে,
হ্যাঁ, পড়তে চায়, বই পড়তে চায়, এর জন্য একটা বই কিনে দিছি ওনারা।
কিন্তু আরও তো কিনে দিতে হবে, এক দুইজন মানুষ একটা কিনলে হবে না তো।
না, দুইটাই কিনছি, আরও কিনবো আর কি।
আপনার সঙ্গে কথা বলি, একটু সামনে আসেন। কি করেন আপনি?
আমি গৃহিণী।
গৃহিণী, তার মানে এই মানুষগুলোকে দেখে শুনে রাখতে হয় আপনার।
দেখে শুনে রাখার অনেক দায়িত্ব আছে, বই পড়ে কিনা সেটাও দেখতে হয়। ওরা তো বই পড়ে বুঝতে পারলাম, এই মানুষটা তো ব্যস্ততার দোহাই দিয়ে বইয়ের কাছে নিশ্চয়ই যায় না।
হ্যাঁ, আমি মাঝে মাঝে পড়ি, ওদেরকে উৎসাহিত করার জন্যই আসলে বইমেলায় আসা, যে ওরা জানুক, দেখুক, বুঝুক। বই যত পড়বে তত তো আরও সামনের জানার অনেক কিছু আছে। এখন বই না পড়লে তো কিছুই জানবে না।
আচ্ছা,
এসে ওদেরকে উৎসাহ দেওয়ার জন্যই বইমেলায় নিয়ে আসা।
ওই যে ছোট মানুষটা হয়তো সব বই পড়তে পারে না, এখনো তার বয়স হয়নি, আপনার পড়ে শোনাতে হয়, আপনি পড়ে শোনান তো?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আমি পড়ি শোনাই ওকে।
যাক, বইমেলার তো এখনো শুরুর দিকটাই, এখনো অর্ধেক পার হয়নি, আরও আসার সময় আছে, চাইলেই আসা যায়। আপনি সবাইকে নিয়ে চলে আসবেন বইমেলা, আসবেন তো?
অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
দর্শক, তারা সপরিবারে বইমেলায় এসেছেন, আপনিও আসবেন আপনার পরিবার পরিজন সবাইকে নিয়ে, আর বই কিনে নিয়ে যাবেন। কারণ বইয়ের সঙ্গে আপনার পরিবারকে যত রাখবেন, আপনার পরিবার তত আলোকিত পরিবারে রূপান্তরিত হবে। দর্শক, এতক্ষণ আমরা বইমেলার মাঠে ছিলাম, ছিলাম বইয়ের মানুষদের সঙ্গে, ছিলাম নতুন বইয়ের সঙ্গে, আর ছিলাম আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই অনুষ্ঠানে। আগামীকাল এই অনুষ্ঠান আবার এই সময় শুরু হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার হয় রাত সাড়ে বারোটায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। অবশ্যই দেখবেন আর বইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।